নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাছের একটা রেসিপি বানাবো, মানে মাছের ঝাল বানাবো। একটু অন্যরকম স্বাদের এই ঝালটা বানাচ্ছি। তো এই মাছের ঝাল বানাবার জন্য আমি এখানে ছোট সাইজের মাছ নিয়েছি, তবে এটা কিন্তু বড় সাইজের মাছ হলেও হবে। এখানে আমি রুই মাছের 4টে পিস নিয়েছি। তো মাছে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু সর্ষের তেল মাখিয়ে আমি রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট ম্যারিনেশন করে রাখতে হবে। তো এইটা মাখানো থাক, আমি মাছের ঝালের মশলাটা করে নেব। তার জন্য নিয়েছি ধনে, জিরে, সর্ষে, পোস্ত। এই মশলাগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। আর এর সাথে 7-8টা দিয়েছি গোলমরিচ। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাও দিয়েছি। পরিমাণ মতো আদা আর 5-6টা আমি রসুনের কোয়া নিয়ে নিলাম। এই মশলাগুলো সব একসাথে আমি বেটে নেব। রান্না করার সময় তাড়াহুড়ো থাকায় আমরা কিন্তু গুঁড়ো মশলা দিয়েই আমরা রান্নাটা করে থাকি। তবে যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু এইভাবে অবশ্যই বেটে নেবেন, তাতে কিন্তু মাছের ঝালের যে গ্রেভিটা দারুণ স্বাদ হবে। তো এখন আমার মশলাটা বাটা হয়ে গেছে। খুব মিহিভাবেই মশলাটা আমি বেটে নিয়েছি। আমি বাটিতে তুলে নিলাম। তবে শিলে কিন্তু এখনও বেশ কিছুটা মশলা কিন্তু লেগে রয়েছে। এটা আমি নষ্ট করব না, এটাও আমি নিয়ে নেব। অল্প জল দিয়ে ধুয়ে, শিল নোড়াটা ভালো করে ধুয়ে এই জলটাও কিন্তু আমি মাছের ঝালে ব্যবহার করে দেব। তো মশলাটা তো আমার রেডি হয়ে গেল। এদিকে মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াতে বেশ অনেকটা সর্ষের তেল দিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, তবে সাদা তেলেও কিন্তু মাছের ঝালটা করা যেতে পারে। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর, মানে ধোয়া ওঠা গরম হয়ে গেলে মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। আর মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ এই মাছটা কিন্তু টাটকা মাছ আছে, খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। আর কড়াতে যে পরিমাণে তেল আছে এতটা তেল আমার লাগবে না। আমি তেল অল্প তুলে নিয়েছি, 2 থেকে 3 চামচ আমি তেল কড়াতে রেখে দিয়েছি। ফোড়নে আমি দিয়ে দেবো মেথি। কালো জিরে দিয়ে তো মাছের ঝালটা করাই হয়, তবে কয়েক দানা মেথি দিয়ে দেখবেন ঝালের স্বাদটা কিন্তু অন্যরকম লাগবে। আর কালো জিরেও আমি অল্প দিয়েছি। ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবার পর যে পাটা মশলাটা আমি করে রেখেছিলাম, মানে যে শিলে বেটে রেখেছিলাম পাটা মশলাটা, সেটা আমি দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেবার পর আমি দিয়ে দেবো একটা টমেটো পিউরি, সাথে দিয়ে দিলাম শিল ধোয়া জলটা।
আর বাটা মশলায় তো সব মশলাই দেওয়া আছে, কিন্তু হলুদটা দেওয়া ছিল না, তাই এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম। আর কালারের জন্য অল্প আমি কাশ্মীরি লঙ্কাও দিয়েছি। স্বাদ মতো লবণ আর অল্প একটু আমি চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। মশলাটা এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মানে এই মশলাটা যত ভালো করে কষানো হবে মাছের গ্রেভিটা কিন্তু তত ভালো স্বাদ হবে। ঢাকা চাপা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তবে মাঝে মাঝে কিন্তু চাপা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেব জল। তবে অবশ্যই গরম জলই দেবেন বন্ধুরা। জলটা দিয়ে ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর ঢাকা চাপা দিয়ে আবারও 5-7 মিনিট আমি রান্নাটা করে নেব মাছটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে ধনে পাতা কুচি ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। আর আজ আমি গরম ভাতের সাথেই সার্ভ করব বলে একটু গ্রেভিটা বেশি রাখলাম। আপনারা যদি একটু শুকনো শুকনো পছন্দ করেন তাহলে কিন্তু জলটা কম দেবেন। গরম ভাতের সাথে মাছের ঝালের এই প্রিপারেশানটা তো ভালো লাগবেই, আর যারা রুটির সাথে মাছ খেতে পছন্দ করেন তাদেরও কিন্তু খুব ভালো লাগবে আজকের এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই করে দেখবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থাকেন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।